যাই হোক, এটা ব্যালেন্সিং ঘোড়া, এটা নড়ে দেখুন দোলনার মতো। দেখুন এখানে লেখা আছে পাঁচ টাকা এমআরপি, ঠিক আছে। তো খুব সুন্দর আইটেম, এগুলো আপনি candy শপ দিয়ে আপনি মার্কেটে সেল করতে পারেন, খুব সুন্দর আইটেম। এটা আছে পাবজি গান আইটেম, এটা খুব সুন্দর ফ্যান গান আইটেম, এটাও মোটামুটি দু টাকার নিচে পাওয়া যায়, দুশো চুয়াত্তর টাকায় একশো চুয়াল্লিশ পিস। খুব সুন্দর একটা আইটেম, ডবল ফ্যান, ঠিক আছে। এটা ডবল ফ্যান আইটেম, এটাও candy খাবার দেখুন এখানে দিয়ে দিচ্ছি আপনারা। এগুলো না পাঁচ টাকা সেলিং আইটেম, আপনার দু টাকার নিচে রেডি হবে কি দু টাকা দশ পয়সাতে রেডি হবে। আপনি ভাড়া দিয়ে যেখানে ইচ্ছে নিয়ে যান, দু টাকা কুড়ি তিরিশ পয়সা আপনার এটা রেডি হবে। খুব সুন্দর আইটেম, দেখুন এটা ওয়াশ, ঠিক আছে, কত সুন্দর একটা ঘড়ির আইটেম, এটাও মোটামুটি দু টাকা নিচেই পাওয়া যায়। খাবার টাবার দিয়ে আপনার দু টাকা দশ থেকে কুড়ি পয়সা রেডি হবে। এক কথা আপনার প্রতিটা মালই এখানে সুগার কোটের সব দিতে হবে। তো আপনার এক কথা প্রতিটা মালই দু টাকা কি দু টাকা দশ পয়সা রেডি হবে। আপনি যেখানে নিয়ে যাবেন নিয়ে গিয়ে দু টাকা কুড়ি থেকে ত্রিশ পয়সা রেডি হবে। তো আপনি পাঁচ টাকা সেলিং আইটেম আপনি বিশটা তিরিশটা করে প্যাকেট করুন, তিন টাকা পঞ্চাশ পয়সা যদি বেচেন তো এক টাকার উপরে প্রফিট থাকবে। আমি যদি ধরলাম এক টাকা প্রফিট, তো আপনি তিরিশ পিসের যদি প্যাকেট করেন তাহলে এক প্যাকেট সেল করতে হলে আপনি ত্রিশ টাকা প্রফিট হচ্ছে। সারাদিনে যদি আপনি কুড়ি প্যাকেটও সেল করেন তো আপনার ছশো টাকা ইনকাম আসছে। এটা আপনি বুঝতে পারছেন দেখে, কোনো ভুংভাং কথা নয়, আপনি পারলে করতে পারেন। দেখুন এটা পাজলে বল আছে, ঠিক আছে, সুন্দর আইটেম, এটাও পাঁচ টাকা সেলিং আইটেম। এটা এই সাইডে খুলে যায়, দেখুন খোলে খুলছে, এখান দিয়ে আপনি সুগার কোটের সব দিতে পারেন, ঠিক আছে। এটা খুব সুন্দর আইটেম, এটাও পাঁচ টাকা সেলিং আইটেম। তো বড়ো সড়ো বল, এটাও মোটামুটি দুশো পঁচাশি টাকা একশো চুয়াল্লিশ পিস পাবেন, ঠিক আছে। দেখুন এটা লাগিয়ে দিলেন, এটা খুলে যায়, কিন্তু এটা খুলে যায়, বাচ্চারা আবার খুলবে আবার লাগাবে, দেখুন কত সুন্দর খুলে যাচ্ছে, ঠিক আছে। আবার এটাকে লাগিয়ে দেওয়া হবে। তো পাঁচ টাকায় আপনার সেলিং আইটেম, এর থেকে সুন্দর আইটেম আর কী দেবেন। তো এটা আপনার মোটামুটি দু টাকা তিরিশ থেকে চল্লিশ পয়সা আপনার যদি ভাড়া দিয়েও যদি রেডি হয়, তো আপনি তিন টাকা পঞ্চাশ পয়সা সেল করুন দোকানকে, হোলসেল আপনার তিন টাকা পঞ্চাশ পয়সা সেল করবেন, আপনার এক টাকা প্রফিট থাকবে। দোকানদাররা যারা বিক্রি করবে তাদের মোটামুটি এক টাকা পঞ্চাশ পয়সা তারাও লাভ পাচ্ছে। তো এটা ভালো ব্যবসা, একবার নতুন ব্যবসা। তো আপনি এই ধরনের প্যাকেট বানিয়ে আপনি সেল করতে পারেন, খুব সুন্দর আইটেম। আপনি হ্যাঙ্গার সিস্টেম করে আপনি বিশটা ত্রিশটা পঞ্চাশটা করে আপনি প্যাকেট সেল করুন, কোনো অসুবিধা না। আপনি রোজানা এক হাজার টাকা ইনকাম করার কোনো ব্যাপার না, কিন্তু আপনাকে সেল করতে হবে, কিন্তু আপনাকে মার্কেটে যেতে হবে দাদা। প্যাকেট করুন, মার্কেটে নিয়ে যান, দোকানদারের সঙ্গে কথা বলুন, হোলসেলের সঙ্গে কথা বলুন এবং মাল দেখুন এক এক করে পরিচিত হয়ে যাবে এবং আপনাদের মাল সেল হয়ে যাবে। এটা দেখতে পাচ্ছেন, এটাও দু টাকা নিচে পড়বে। এটা দেখছেন দুশো বাহান্ন টাকায় একশো চুয়াল্লিশ পিস, ইনক্লুডেড জিএসটি, মানে G S T, packing charge, labour charge, বস্তা সব কিছু পৌঁছে দেবো ইন্ডিয়া পোস্টে বা কুরিয়ার বা ট্রান্সপোর্ট পর্যন্ত, এক কথা পৌঁছানো পর্যন্ত। বাকি ভাড়াটা আপনাকে লাগবে কমপ্লিট দুশো বাহান্ন টাকা, বুঝা গেল? তো এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দুশো চুয়াত্তর টাকা, একশো চুয়াল্লিশ পিস পাবেন। এটাও কমপ্লিট ইনক্লুডেড, মানে এর মধ্যে জিএসটি থাকবে, প্যাকিং করব, ঠিক আছে, লেবার চার্জ বলছেন, তারপর ডেলিভারি দেওয়ার জন্য যে আপনি যাতে নেবেন, ট্রান্সপোর্ট হলে ট্রান্সপোর্ট পর্যন্ত তো গাড়ি করে পৌঁছাতে হবে, সমস্ত খরচা কিন্তু এই দুশো চুয়াত্তর টাকার উপর, এটাও দুশো বাহান্ন টাকার উপর সমস্ত খরচ, মানে একশো চুয়াল্লিশ পিসে দুশো বাহান্ন টাকা, বুঝতে পারলেন? তো এটা আমাদের বলে থাকি, কারণ এটা আপনাদের যাতে বুঝতে সুবিধা হয় এবং আপনারা যাতে যে কোনো জায়গা থেকে মাল নিলে আপনাদের এটা সুবিধা হয়। কমপ্লিট খরচা দিয়ে এটা দাম, আপনার আদার্স কোনো খরচা লাগবে না। তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ব্যালেন্সিং ঘোড়া, ঠিক আছে। তো এগুলো খুব ভালো আইটেম। দেখতে পাচ্ছেন ঘোড়ার উপরে একটা মা পুতুল চড়ে আছে। তো যাই হোক, এটা ব্যালেন্সিং ঘোড়া, এটা নড়ে দেখুন দোলনার মতন, ঠিক আছে। তো এটা আইটেমটা খুব বড় সড়ো আইটেম। এগুলো মোটামুটি আপনার দু টাকা নিচে পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এখানে candy ফিল করার জন্য এখানে ছিদ্র আছে, দেখতে পাচ্ছেন। এখানে দেখুন, এখানে candy ফিল করার জন্য একটা ক্যাপ লাগানো আছে, ক্যাপটা আমি তুলে দেখাচ্ছি আপনাদের। দেখুন এখানে আপনার সুগার কোটের সব দিতে হবে, ঠিক আছে। তো খুব সুন্দর একটা আইটেম, এটা দোলনা টাইপের দোলে দেখুন ঘোড়া। তো এটা দু টাকা নিচে আপনারা পাবেন। তো এগুলো আপনার মার্কেটে প্যাকিং করে আপনারা ব্যবসা করতে পারেন। তো খুব সুন্দর একটা আইটেম। তো দেখুন এগুলো এগুলো ছিদ্র আছে, তো এগুলো আপনি সুগার কোটের সব দিয়ে আপনি ফিলিং করতে পারেন। তো দেখুন এটা সুগার কোটের সব এখান দিয়ে আপনারা দিতে পারেন। তো এরকম দিয়ে আপনারা ফিল করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এটা মোটামুটি আপনার দু টাকাতে মোটামুটি দু টাকা কি দু টাকা দশ পয়সা রেডি হয়। দেখুন খুব সুন্দর একটা আইটেম, ঠিক আছে। তো এগুলো বাচ্চাদের খুব চয়েস। এটা পাঁচ টাকা সেলিং আইটেম, আপনার মোটামুটি দু টাকা দশ থেকে কুড়ি পয়সাতে রেডি হবে। আপনি ইন্ডিয়া যে কোনো কোণে নিয়ে গিয়ে আপনার মোটামুটি দু টাকা তিরিশ থেকে চল্লিশ পয়সা কমপ্লিট ট্রান্সপোর্ট ভাড়া, ঠিক আছে, লেবার খরচা, প্যাকিং, ঠিক আছে, সমস্ত খরচা দিয়ে আপনার দু টাকা তিরিশ থেকে চল্লিশ পয়সা রেডি হবে। তো আপনি Paikary তিন টাকা পঞ্চাশশো যদি আপনি সেল করেন তো মোটামুটি অনায়াসে এগুলো বিক্রি হবে। মার্কেটে এগুলো পাঁচ টাকা সেলিং, তো আপনি বিশটা তিরিশটা করে প্যাকেট করতে পারেন। তো এগুলো মার্কেটে আপনার পাঁচ টাকা সেলিং হয়। তো আপনি এই ধরনের ব্যবসা করতে চাইলে আমাদের শপে এসে আপনি মাল নিতে পারেন এবং অনলাইনে আপনি হোয়াটসঅ্যাপে ফটো নিয়ে সিলেক্ট করে আপনি মাল অর্ডার করতে পারেন, কোনো অসুবিধা নেই। মাল আপনি পেয়ে যাবেন। আপনি ভারতের যে কোনো কোণে থাকেন না কেন, আপনার একটা ফুল অ্যাড্রেসটা দেবেন, ব্যাস মালটা আমরা পাঠিয়ে দেবো। আবার যদি আপনি আসতে চান কোনো অসুবিধা নেই, আসুন, দেখুন, toy পছন্দ করুন এবং সমস্ত আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন। তো চকলেটও পাওয়া যাবেন, ঠিক আছে, প্যাকিং চকলেট, এগুলো আপনি মোটামুটি যে কোনো কিছুর সঙ্গে দিতে পারেন, চকলেটও দিতে পারেন আপনি চাইলে, কোনো অসুবিধা নেই। একটা চকলেট নিয়ে আপনি এটা ভরে দিতে পারেন, কোনো অসুবিধা নেই, আপনি যা দিয়ে করবেন হয়ে যাবে, বুঝতে পারলেন? তো আপনারা এটা চেষ্টা করুন যে আপনারা কী দিয়ে করবেন, সেটা আপনাদের কোনো অসুবিধা নেই, হয়ে যাবে সব। আপনি বলের মধ্যে দিতে পারেন, পাজেল বলের মধ্যে চকলেট দিতে পারেন। তো এগুলো মোটামুটি আপনার একশো ষাট পিস থাকে, মোটামুটি ছত্রিশ কি সাঁইত্রিশ টাকা দাম প্যাকেটে একশো ষাট পিসে। আপনি এনেও আপনি করতে পারেন, সুগার কোটেড সব দিতে পারেন, ঠিক আছে। তো আপনারা এই ধরনের ব্যবসা স্টার্ট করতে পারেন। অনেক ধরনের toy আমাদের কাছে পেয়ে যাবেন। দেখুন এটা হচ্ছে লাকি toy গেম বলছে। দেখুন এটা খুব সুন্দর আইটেম, এটা দুশো চৌষট্টি টাকা একশো চুয়াল্লিশ পিস। এই আইটেমটা খুব ভালো চলে, এটা মাসটা মার্কেটে পাঁচ টাকা সেল হয়। তো এটা তো আপনি মোটামুটি ভালো একটা লাভ করতে পারেন। দেখুন ডাইনোসর আইটেম আছে, এটাও ডাইনোসর আইটেম। দেখুন ডাইনোসর আইটেমগুলো হাত নড়াচড়া করছে। দেখুন এটা দুশো বাহান্ন টাকা একশো চল্লিশ পিস, মোটামুটি এক টাকা পঁচাত্তর পয়সায় টয়োটা পাওয়া যায়। দেখুন এখানে এটা খোলার ব্যবস্থা আছে, এখানে এটা খুললেন, এখানে একটা সুগার কোটের সব দিয়ে দিলেন, মুখটা লাগিয়ে দিলেন। এটা আপনার দু টাকাতে ভাড়া দিয়ে আপনি দু টাকা কি দু টাকা দশ পয়সা কমপ্লিট রেডি হয়। তো আপনি এটা তিন টাকা পঞ্চাশ পয়সা সেল করলে এটাতে আপনার এক টাকা চল্লিশ পয়সা পার পিস আপনার লাভ থাকবে। তো এই ধরনের ব্যবসা আপনার খুব একটা ভালো ব্যবসা, আপনি পারলে করতে পারেন, কোনো অসুবিধা নেই। যদি আমাদের শপে আসেন তো বিভিন্ন ধরনের আপনারা toy দেখতে পাবেন। তো এই toy নিয়ে আপনি মার্কেট করতে পারেন। এটা একবার নতুন ব্যবসা, তো আপনি ইচ্ছে করলে করতে পারেন। অল্প পুঁজিতে একটা Paikary বা হোলসেল ব্যবসা হয়। তো আশা করছি এই ভিডিওটা অবশ্য যারা দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বুঝতে পারলেন? কেননা নতুন নতুন ভিডিও থাকলে আপনারা যাতে আগে দেখতে পান।